আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও মূলত দুই শ্রেণীর লোকদের জন্য। নাম্বার ওয়ান, যারা স্টুডেন্ট তাদের জন্য। নাম্বার টু, যারা ইংরেজিতে প্র্যাকটিস করতে চাচ্ছেন, ইংরেজি ভাষা শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও আসলে মূলত। আশা করি উভয় শ্রেণীর লোকের জন্য খুবই ভালো একটা কাজে দিবে আজকের এই আলোচনাটি। অবশ্যই খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন এবং একটি করে কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাবেন কতটুকু জানতে পারলেন, বুঝতে পারলেন, আমি দেখব ইনশাল্লাহ। এমন এমনকি পরবর্তীতে আমাকে উৎসাহ দিবেন যেন আমি এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভার্বের লিস্টের ব্যবহার। আপনারা আমরা যে ভার্ব পড়ি, এই ভার্বটা আসলে প্রকৃত অর্থে কোথায় কিভাবে ব্যবহার করা হয় আজকে প্রপারলি বিষয়টা জানতে জানবো। এখানে লেখা আছে গো, এটার পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, পার্টিসিপল ফর্ম হচ্ছে গন। এরপর এটা come, first form came, participle form come. ভার্বের লিস্ট মূলত এভাবেই দেওয়া আছে। মিনিংগুলো আপনারা পড়ে জেনে নেবেন, তাহলে আপনাদের জন্য খুব সুবিধা হবে। এরপরে হচ্ছে টেন্স। টেন্স আমরা জানি যে বারো প্রকার, twelve kind of tense. Tense হচ্ছে বারো প্রকার। এই বারো প্রকার টেন্স আপনি অনায়াসে করতে পারবেন যদি এই ভার্বের লিস্টগুলো আপনি জানতে পারেন আর প্রপারলি ব্যবহার করতে পারা শিখেন। কীরকম? যেমন এখানে আগে আমরা জানতে হবে যে টেন্স কয়টি এবং কি কি। বারোটা টেন্স আপনাকে স্ট্রাকচার সহ খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, তাহলে আপনি খুব সুন্দরভাবে এই ভার্বের লিস্টের ব্যবহার করতে পারবেন।
আমি নামগুলো বলতেছি। Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এরপরে হচ্ছে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. এরপরেরটা future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. এই বারোটা টেন্স আমরা সুন্দর করে মুখস্থ করব। এগুলো তো আমরা মেন verb হিসেবে জানি। এই মেন ভার্বের প্রপারলি ব্যবহার, অর্থাৎ এই প্রত্যেকটা টেন্সে কোনটা কোথায় কোন টেন্সে ব্যবহার করা হবে, এটাই আজকে আমরা জানবো আসলে। তো একটু খেয়াল করুন মনোযোগ দিয়ে। যেমন গো, ওয়েন্ট, গন, এই তিনটার ভিতরে কোনটা কোন টেন্সে ব্যবহার হবে। এটা হচ্ছে ওয়েন্ট। ওয়েন্ট মূলত ব্যবহার হবে অর্থাৎ এই ফর্মে বা এই লিস্টে যতগুলো থাকবে, এই লিস্টে যতগুলো থাকবে সেটা ব্যবহার হবে এই এক নম্বর টেন্সে, পাস্টের এক নম্বর টেন্সে ব্যবহার হবে। এরপরে থাকলো হচ্ছে এগারোটা টেন্স। এই এগারোটা টেন্সের ভিতরে এই তিনটে টেন্সে এই তিনটে টেন্সে ব্যবহার হবে এই সিরিয়ালে যতগুলা বা এই লিস্টে যতগুলা ওয়ার্ড আছে এই ওয়ার্ডগুলা বা এই ফর্মটা বা এই পার্টিসিপল ফর্মটা ব্যবহার হবে এই তিনটে টেন্সে। আশা করি বুঝতে পারছেন। বুঝতে কষ্ট হলে ভিডিওটি পজ করে করে আপনারা বারবার দেখবেন, ইনশাল্লাহ খুব ইজি হয়ে যাবে, একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তাহলে এই একটা আর হচ্ছে এই তিনটা, চারটে চলে গেল। এরপরে থাকলো হচ্ছে বাকি আটটা টেন্স। এই যে বাকি আটটা টেন্স থাকলো, প্রত্যেকটা টেন্সের জন্য এই ফর্ম ব্যবহার হবে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। আমি আশা করি যে অবশ্যই বুঝতে পারছেন। প্রয়োজনে ভিডিওটি বারবার, আমি তো আবার আবারও বলতেছি যে প্রয়োজনে ভিডিওটি পজ করে আমার কথাগুলো একটু বারবার শুনবেন। যদিও হয়তোবা খুব স্ট্যান্ডার্ডলি বোঝাতে পারলাম না, আশা করি ডে বাই ডে আপডেট হবে ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন আমি যেন সবাইকে এই ইংরেজি ভাষাটা প্রপারলি বোঝাতে পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।